জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি ডাকিনী পুতুল তন্ত্রবিদ্যায় মনের মানুষকে প্রেমে পাগল করার একটি সহজ উপায়। আজকে এই বশীকরণ উপায়টি আপনার শরীরের একটু রক্ত এবং শ্মশান ক্রিয়া এই কাজটি। তাই প্রত্যেকটি দর্শক বন্ধুকে ভিডিও শুরুতে একটা কথাই বলবো, আজকের এই বিদ্যা নিজের দায়িত্ব নিয়ে করবেন, ভালো করে বুঝবেন, যদি পারেন তাহলে অবশ্যই এই কাজটি করবেন। আপনার সেই মনের মানুষ দ্রুতভাবে আপনার প্রেমে পাগল হবে। যে মনের মানুষ আপনাকে সহ্য করতে পারত না, আপনাকে অবহেলা করত, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত। হয়তো দর্শক বন্ধু আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনার একতরফা ভালোবাসা, আপনি শুধু তাকেই ভালোবাসেন, আপনাকে সে ভালোবাসে না। আপনাকে দেখলে সে মুখ ঘুরিয়ে নেয়, আপনাকে দেখলে সে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত চিন্তা করছেন এবং মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। আপনি তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন, ফলো করছেন সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখের দেখার জন্য, একটু দেখে মনের শান্তি পাওয়ার জন্য। কিন্তু দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ আপনার কথা নিয়ে কোনো তার গুরুত্ব নেই, সে কোনো রকমভাবেই আপনাকে পাত্তা দেয় না, চিন্তা করে না। আজকে দু বছর, চার বছর বা ছ মাস আপনি তার পেছনে সময় নষ্ট করে দিয়েছেন। নিজে অনেক চেষ্টা করেছেন তার মনটাকে জয় করার জন্য, তাকে একটু কাছে পাওয়ার জন্য, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য, বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়েছেন, কোনো কিছু করেই তার মনকে জয় করতে পারেননি। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জন আপনাকে ভালো কথা বলছে, ভালো বুদ্ধি দিচ্ছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষকে আপনার জীবনের থেকেও অনেক অনেক ভালোবাসেন, তাকে কাছে পাওয়ার জন্য আপনি অনেক কিছু করতে পারেন, অনেক কিছু করেও তার মনকে আপনি জয় করতে পারেননি। আজকে শুধু আপনাকে চিন্তা করে যেতে হচ্ছে তাকে কিভাবে পাবেন এবং কষ্ট পেয়ে যেতে হচ্ছে। আর সেই মনের মানুষ দিব্যি ঘুরে বেড়াচ্ছে, ভালো আছে, কিন্তু আপনি তাকে নিয়ে চিন্তা করছেন। আজকে তিন ঘাট শ্মশানের মাটি এবং আপনার কনিষ্ঠ আঙুলের ব্লাড নিয়ে আপনার সেই মনের মানুষকে এই উপায়টি করুন। যত রাগী হোক, জেদি, যে আপনাকে অবহেলা করছিল না, তার মন গলে আপনার দিকে ছুটে আসতে বাধ্য হবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে, আপনার কথায় উঠবে বসবে, আপনার গোলাম হয়ে যাবে। দর্শক বন্ধু, খুবই সহজ উপায়, পারলে করবেন, না পারলে করবেন না। বা আপনার যদি কোনো গুরু থাকে তার সাথে আলোচনা করবেন, করে নিয়ে তারপরে এই কাজটি করবেন। দর্শক বন্ধু, আজকে এই বশীকরণ ক্রিয়াটি করার জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই বশীকরণ ক্রিয়ার জন্য আপনার একটি বেল কাটা, এক মিটার মতো সুতির কালো কাপড়, লাল কালো কার বা কালো সুতো আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে দর্শক বন্ধু, এই কাজটি করতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে এই কাজটি করতে হবে। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় করতে পারবে। আমি একজনের উদ্দেশ্যে বলবো, হয়তো নারী বা পুরুষের জন্য, নিয়মটা একই। আর ব্লাডটা নিতে হবে, যদি কোনো নারী হন তাহলে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে বেল কাটা দিয়ে ব্লাডটাকে বের করতে হবে। বেল কাটা ছাড়া কোনোভাবেই ব্লাড বের করবেন না। আর পুরুষ হলে আপনার ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে ব্লাড বের করবেন। করে নিয়ে এই কাজটি করবেন। দূর থেকে ঘরে বসে আপনি করতে পারবেন, তার বাড়িতে কিছু রাখতে হবে না, তাকে কিছু খাওয়াতে হবে না, চুপচাপ করবেন। কয়েকদিনের মধ্যে দেখবেন সে আপনার কাছে নিজেই ধরা দিচ্ছে। যে দূরে দূরে সরে যেত, পালিয়ে বেড়াতো আপনাকে দেখলে, সে আপনার কাছে ছুটে আসছে। দর্শক বন্ধু, আজকে এই বশীকরণের জন্য আপনাকে তিন শ্মশানের মাটি সংগ্রহ করতে হবে। তারও কিছু নিয়ম আছে। এক মুঠ করে মাটি নিতে হবে, মুঠে যতটুকু উঠতে পারে, তারপরে আর পেছনের দিকে তাকাবেন না। ঠিক তিন জায়গার থেকে মাটি একই শনিবারে যদি করেন, একই শনিবারে আপনাকে সংগ্রহ করতে হবে, বা মঙ্গলবারে করলে একই মঙ্গলবারে সংগ্রহ করতে হবে। করে নিয়ে দর্শক বন্ধু, যদি আপনি তিনটে মাটি এক জায়গায় সংগ্রহ করে যদি আপনি কোনো নারীকে বশীকরণ করতে চান, তাহলে একটি মেয়ে পুতুল আপনাকে বানাতে হবে। আর যদি আপনি কোনো পুরুষকে বশীকরণ করতে চান, তাহলে দর্শক বন্ধু একটি ছেলে পুতুল বানাতে হবে। বানিয়ে নিয়ে দর্শক বন্ধু আপনার আঙুল থেকে ব্লাড বের করবেন বেল কাটা দিয়ে, দেওয়ার পরে ব্লাডটাকে বের করে ওই বেল কাটা দিয়ে ওই ব্লাডটা এক জায়গায় রেখে সেই পুতুলটার যদি কোনো নারী মেয়ে পুতুল বানান, তার উপরে সর্বপ্রথম আপনার নাম লিখবেন। আপনার নাম যদি রাজদীপ হয় তো রাজদীপ লিখলেন, প্লাস দিয়ে আপনার সেই মনের মানুষ পায়েল, প্রিয়া, যে কোনো নাম, সেই নামটাকে লিখলেন।
আর নারীরা যদি করেন নিয়ম কিন্তু একই, পুরুষ নারীর নিয়ম একই, নামটা আগে পিছু হবে। ঠিক নামটা লিখলেন, লেখার পরে দর্শক বন্ধু যে কালো সুতির কাপড় আপনাকে নিয়ে আসতে বলা হয়েছিল এক মিটার মতন, ঠিক ওই কাপড়টার মধ্যে ভালো করে পুরো পুতুলটাকে আটকে দেবেন, ভালো করে পেঁচিয়ে ভালো করে আটকে দেবেন। তারপরে কালো কাঠ যেটাকে নিয়ে আসতে বলা হয়েছে ওটাকে ভালো করে পেঁচাবেন, কোনো জায়গায় জানি ফাঁকা না থাকে। ঠিক পেঁচানো হয়ে গেলে দর্শক বন্ধু কি করবেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে আমার এই ভিডিওটিকে পৌঁছে দেবেন। কারণ তাদেরও যদি আপনার মতো জর্জরিত সমস্যা থাকে, আমার এই ভিডিও আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারবে আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমাকে রাখতে চান বা আপনারা এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আপনাদের সাথে রাখবেন। এইবার দর্শক বন্ধু আরও একটি কথা, যদি এই ভিডিওর যদি কোথাও কোনো রকম আপনার বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই বিষয় নিয়ে আলোচনা করে নেবেন নাম্বারটিতে। যদি আমি কোনো ব্যস্ত থাকি দু মিনিট বা দু ঘন্টা পরে অবশ্যই আপনার সেই প্রশ্নের উত্তর দেওয়া হবে, তার জন্য আমাকে একটু সময় দিতে হবে। এবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো যে পুতুলটিকে যেভাবে বানিয়ে বানাতে বলা হয়েছে, বানানোর পরে কালো কাপড় দিয়ে বেঁধে, কালো কাঠ দিয়ে বেঁধে ওই পুতুলটিকে কি করবেন, ওই পুতুলটিকে আপনার বাড়ির যে কোনো স্থানে যেখানে মানুষ বেশি যাতায়াত করে না, যে কোনো এক কোনায় আপনি ওটাকে সেই ব্যক্তি যাকে আপনি বশীকরণ করতে চান তার মন মনে মনে চিন্তা করবেন, করে চুপচাপ আপনি ওটাকে পুঁতে দেবেন। সাত দিন সময় নেবে, সাত দিনের মধ্যে সে আপনার সাথে দেখা করবে, আপনার কাছে ছুটে আসবে পাগলের মতো। যে অবহেলা করছিল তার মন গলে যেতে বাধ্য দর্শক বন্ধু। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বললাম, যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করবে। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকবেন। নমস্কার।